এরে সুলাইমান, আল্লাহর পয়গম্বর, আমি আপনার কাছে এসেছি এ কারণে যে আমি শুনতে পারলাম আমার মৃত্যুটা নাকি আজকেই হয়ে যাবে। আপনি আমাকে এমন একটা জায়গায় পৌঁছে দেন, এমন একটা জায়গায় পাঠাইয়া দেন যেখানে গেলে মালাকুল মাউত আমাকে উপস্থিত করতে পারবে না, মালাকুল মাউত আমার নিকটে হাজির হতে পারবে না, মালাকুল মাউত আমার জানটা নিতে পারবে না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এটা আমার পক্ষে তো সব কখনো সম্ভব নয়, কিন্তু আমি এটা বলতে পারি, কিন্তু আমি আপনাকে এমন একটা জায়গায় দিতে পারি যেটা অনেক দূর। সেটাই বললেন। আবেদ ব্যক্তি বললেন, ঠিক আছে, আমাকে সেখানেই পাঠাইয়া দেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আংটির মাধ্যমে তাকে সেকেন্ডের মধ্যে ভারতবর্ষের মধ্যে পাঠাইয়া দিলেন। হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন, বললেন, আল্লাহ, ও আমার মাবুদ, তোমার লীলা খেলা তো বড় সুন্দর। এই ব্যক্তি এখনই মাত্র সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে ছিলেন, সেকেন্ডের মধ্যে সে ভারতবর্ষের মধ্যে চলে গেলেন। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে গিয়া ওই ব্যক্তির জানটা কবজ করে লইয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উপস্থিত হয়ে গেলেন। তাহলে ভাই দোস্ত বুজুর্গ দেখেন, সে কোথায় ছিল আর কোথায় চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের লীলা খেলা বড় ভয়ানক। আল্লাহ যা চায় সেটা তো অবশ্য অবশ্যই করবেন। এজন্য মৃত্যু থেকে পালায়ন করে আমরা কেউ বাঁচতে পারবো না। মৃত্যুবরণ আমাদের করতে হবেই হবে, এটা একশোতে একশো। এজন্যই তো কবি বলেন, একদিন তোমারই নাম মসজিদে হবে আলাম, একদিন তোমারই নাম মসজিদে হবে আলাম। তৈরি থেকো, তৈরি রেখো কবরের ওই মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে আলাম, একদিন তোমারই নাম মসজিদে হবে আলাম। ভাই দোস্ত বুজুর্গ, আমার আপনার নাম মসজিদে একদিন আলাম হবে কি হবে না? বলবে অমুক গ্রামের অমুক ব্যক্তির সন্তান আজ রাত তিন ঘটিকার সময় ইন্তেকাল করিয়াছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা আমার নাম, এটা আমার আপনার নাম, সকলের নামই প্রচার হয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা?
ভাই দোস্ত বুজুর্গ, এজন্যে আমাদেরকে মৃত্যুর পূর্বে আল্লাহ রাসূলের হাদিস যে ঘোষণা করেছেন, তুহফাতুল মুমিনিল মাউত, তুহফাতুল মুমিনিল মাউত, মৃত্যুবরণ তো আমাদের করতেই হবে, এটা একশোতে একশো। কিন্তু মৃত্যুবরণ যে আমরা করব, এই মৃত্যুটা যেন আমাদের জন্য একটা হাদিয়া স্বরূপ হয়ে যায়। কি হয়ে যায়? মৃত্যুটা যেন আমাদের জন্য হাদিয়া হয়ে যায়।